Good afternoon বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে ছিল আমার অ্যাবাকাস। তো আমি অ্যাবাকাস থেকে একটা সার্টিফিকেট পেয়েছি আর একটা পেন্সিল পাউচ পেয়েছি, ওটা আমি দেখাবো। আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, এখন আমি যাব হচ্ছে ডান্স ক্লাসে। কেন আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে আমার ডান্স ক্লাস আছে। লাঞ্চ করা হয়নি, লাঞ্চ করব, তারপরে ডান্স ক্লাসে ইউনিফর্ম পরে যাব। পেন্সিল পাউচটা দিয়েছে, তার উপরে র্যান্ডম নাম্বারস লেখা আছে। এই দেখুন বন্ধুরা, মাম্মাম ঘর একদম উলট পালট করে দিয়েছে। কেন মাম্মাম আজকে ঘর ঝাড় দিচ্ছে? আর আমি এখন বাবার বাড়িতে আছি, আর মাম্মাম এখানে টুথব্রাশ দিয়ে ঠাকুরকে স্নান করাচ্ছে।
আরে না, ঠাকুরগুলো এত নোংরা হয়ে গেছে না, ওই জন্য ব্রাশ দিয়ে ব্রাশ দিয়ে ঘষছি। এইটা ইউজ করি না আমরা, কেউই ইউজ করি না। নতুন ব্রাশ, নতুনটা দিয়েই ঠাকুরকে এরকম ধোয়াচ্ছি। এটা নতুন একদম, এই যে এবার চকচকে হয়ে গেল। ধুলো পড়ে কি অবস্থা হয়ে গেছিল একদম। তাই জন্য এটাকে একদিনে করলে হবে না, এটা বারবার করতে হবে, তাহলে ধুলোগুলো যাবে।
হ্যাঁ,
আর এটার কি অবস্থা দেখা একবার।
এই যে ধুলোতে ভর্তি হয়ে আছে এটা,
এগুলো ব্রাশ না দিয়ে করলে না এগুলো হবে না ঠিক।
এখন ঝকঝকে তকতকে হয়েছে,
এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, একদম নোংরা হয়ে গেছিল।
একদম মনে হচ্ছে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এখানে আছে কি কি ঠাকুর আছে? এখানে আছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী।
এগুলো আছে,
হুম, আর এটা তো গণেশ। এটা আমাকে আমার বিয়েতে একজন কেউ গিফট করেছিল, তো এটা খুব ভালো লাগে আমার গণেশকে।
খুব ভালো।
আর আজকে বন্ধুরা সকাল থেকে একদমই টাইম পাইনি, তাই ভিডিওটা শুরুও করতে পারিনি। আর আজকে মেয়ে শুরু করেছিল ভিডিওটা, আর আমি ইভিনিং থেকেই শুরু করলাম। ইভিনিং বলাটা ভুল হবে, এখন ঘড়িতে বাজে গেছে কটা, সাড়ে নটা। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করব, মানে কালকেও আবার এটা যাবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর প্লিজ আমাকে সাপোর্ট করতে থাকুন।
তো ওই ঘরে কাজকর্ম করে এখন আমি এই ঘরে চলে এসেছি, এসে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি।
মাম্মাম এখানে জামা ভিজাচ্ছে না?
জামা না, এই যে চাদরগুলো তুললাম না, এই চাদরগুলো গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে ময়লাগুলো তাড়াতাড়ি করে এবার সকালবেলা মামুনি দি এসে কেচে দেবে। বাবা কি গরম জল, হাত পড়ে গেল গরম জলে।
কিরে মানু, কি খাচ্ছিস ডিনারে?
Gravy chowmein.
কই দেখি। ও ভালো, পছন্দের না?
হ্যাঁ, টেস্টি। মাম্মা এখানে কি খাচ্ছ?
এই যে চাউমিন, হাক্কা চাউমিন, এটা খেতে আমার খুব ভালো লাগে। এটাই আজকে আমাদের ডিনার, তো খেয়ে নি চটপট করে ডিনারটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সানডে। তো সকাল সকাল দেখুন হাতে একটা পার্সেল চলে এসেছে, আর এটার মধ্যে কি আছে এটার মধ্যে কি আছে আমি দেখালাম। আর আজকে সানডে, সানডে এই বাড়ি থেকে আজকে ব্লগটাকে আমি শুরু করছি। অ্যাকচুয়ালি কালকের ব্লগটা এন্ড করা হয়নি, কেন কালকে অনেক কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, ডিনার করি ডাইরেক্ট ঘুমিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে বাজে, ওই যে পিছনের ঘড়িটা দেখাতে পাচ্ছি না, এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এক্ষুনি এই জাস্ট এলো পার্সেলটা, তো এখন এটা খুলে দেখি কি এসেছে। কি এসেছে আমি জানি, তবু আপনাদের সাথে একবার শেয়ার করলাম। আর আর সকালবেলা এসে ঘন্টু বাবাকে স্নান করানো হয়ে গেছে। সকালবেলা বলতে গেলে আমি এলামই হচ্ছে সাড়ে নটার সময়, আর তার আগে কিন্তু সাড়ে নটার সময় এসেছি, ঘুম থেকে উঠেছি অনেক আগে। ঘুম থেকে উঠে ওখানে কি করলাম, বোতলগুলোকে সব ধুলাম, ধুয়ে ভরলাম, সেগুলো আর ভিডিও করিনি, কেননা ফোনটা চার্জে বসাতে ভুলে গেছি রাত্রিরে, ফোনে চার্জ ছিল না, আর ভিডিও করা হয়নি। তো বোতলে জল টলগুলো ভরে তারপরে ডাল সিদ্ধ করেছি, আর মামুনিদি টুকিটাকি কেটে দিয়ে গেছে, সেগুলোকে এখন গিয়ে রান্না করব। তার আগে করব মেয়েকে এখন স্নান করাবো, কেন আজকে ওর করাবো চুল, মানে চুলটাকে না একটু ছোটো করে দেবো। চুলগুলোকে নিয়ে একদম কাটতে চাইছে না, কিছু করতে মানে বাঁধতে চাইছে না, কাটতে চাইছে না, সরি ভুল বললাম, বাঁধতে চাইছে না, মানে খুলে খুলে রাখছে তাই। আর এখন চলুন দেখি আনবক্সিং করি এটার মধ্যে কি এসেছে। তো এই যে এটাকে ইয়ে করছে, এইটা অ্যাকচুয়ালি কি অর্ডার দিয়েছিলাম বলুন তো, পালাজোগুলো। বাবা খুলতেই তো পারছি না। পালাজোগুলো অ্যাকচুয়ালি আমি যেই ডেলি ওয়্যারে পালাজো মানে এই বাড়ি ওই বাড়ি করার জন্য যেগুলো পরি, তো সেরকমই যখন অর্ডার দিয়েছিলাম, এই যে দুটো ছিল এখানে, হ্যাঁ দুটো মিশো থেকে অর্ডার দিয়েছি। এটা এটা কত দাম নিয়েছে, তিনশো আঠেরো টাকা। হ্যাঁ, তো মা তখন বলেছিল আমার জন্য অর্ডার দিবি, তো মায়ের জন্য অর্ডার দিয়েছি। এগুলো পরতে না খুব সুবিধা হয়, চট করে না লেগিংস টেগিংস পরা যায় না। আর এই যে বাহ বেশ সুন্দর, এগুলো সবসময়ের জন্য না দোকান ফোকানে যাওয়ার জন্য এগুলো খুব খুবই ভালো। আর এমনিতে না ঘরেও পরে থাকা যায় এগুলো। আমি তো বেশি ঘরে ওপরে একটা টি শার্টের সাথে পরে নিই, নাইটি ফাইটিও যদি ভিজা টিজা থাকে এগুলো খুব ভালো। আর দুটো একই রকম, কিন্তু না একটা জিনিস আমি বুঝতে পারছি না, এখানে যে ডিজাইনটা ডিজাইনটা আমি ভেবেছিলাম ফুল ফুল, কিন্তু এখানে অ্যাঙ্কার অ্যাঙ্কার টাইপের আছে। যাই হোক ভালোই হয়েছে, দুটোই এনেছি। তো দুটো হচ্ছে, দেখি মাকে দেখাও, মা কোনটা নেবে আর আমি একটা নেবো, একটা মায়ের একটা আমার।
তো বন্ধুরা, এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর নেক্সট ব্লগে বাদবাকিটা দেখতে পারবেন। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।